বেতন মাইনষের নিয়েন, আমার লগের দেখা করার দরকার নাই।
কেশিয়ার সাহেব এগুলো কি কোন, কি শুরু করছেন এনারা?
শুরুর দেখছুন কি শুরু না হনইব, দুই মাসের বেতন আটকা দিলে ওয়াজ ওয়াজ ঘর লই এলবো। এটা তো বুঝি আমরা বুঝি। আমি কি সবসময় খাই? মাঝে মধ্যে একটু খাই। এটা ওয়াজও গোল লাগে গেলে গিয়া।
সম্মানিত উপস্থিতি, আমি ঘুষ নিয়ে কিছু কথা বলতে চাই। আপনারা যারা ঘুষ খান তারা ভালো করে শুনে রাখেন। আবু হুরাইরা রাদিয়াল্লাহু আনহু বলেন, যে ব্যক্তি ঘুষ গ্রহণ করে এবং প্রদান করে দুজনকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অভিশাপ করেছেন।
এতগুলা মানুষের সামনে হুজুর আজকে আমার এই ধরলো।
ঘুষকে আজকে ঘুষ বলা হচ্ছে না, ঘুষ হচ্ছে হাদিয়া নামে পরিচিত, বকশিস বলেও চালিয়ে দেওয়া হচ্ছে। ঘুষ যেন আমাদের সমাজে প্রচলিত না হতে পারে সেদিকে আপনারা সতর্ক থাকবেন।
কি হুজুর, আমি যে সরকারি চাকরি করি এটা কইছে কেরা?
কেন সেক্রেটারি সাহেব?